মানের উর্ধক্রম অনুসারে সাজাও। দেখো আমরা এখানে তিনটে অঙ্ক পাচ্ছি, এই তিনটে অঙ্কে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সংখ্যায় সূচক আছে। এবারে আমরা এখানে এক নম্বর অঙ্কে প্রত্যেকটা মূল সংখ্যায় যে সূচক আছে প্রত্যেকটা সূচক ভগ্নাংশ, এক্ষেত্রে আমরা এদেরকে কি করে মানের উর্ধক্রমে সাজাবো, অর্থাৎ আমরা আগে কি করে এদেরকে দেখে বুঝতে পারবো যে কোনটা ছোট কোনটা বড়, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটা ভগ্নাংশের হরে যে সংখ্যাগুলো আছে তাদের লসাগু করে নেব। লসাগু করে নিয়ে তারপর প্রত্যেকটা ভগ্নাংশকে সেই লসাগু দিয়ে গুণ করব। দেখো এখানে হরে আছে 2, এখানে 4, এখানে 3। 2, 4 আর 3-এর লসাগু হচ্ছে 12। তাহলে আমরা 12 দিয়ে প্রত্যেক সূচকের ভগ্নাংশকে গুণ করে দিই। তাহলে একে 12 দিয়ে গুণ করলে কত হয় না 2 6 2 12, মানে 5-এর পাওয়ার 6। ওকে, এবারে 5-এর পাওয়ার 6 মানে 6টা 5-এর গুণ করলে হয় 15,625। আমরা রাফে গুণ করে দেখে নিতে পারি। ওকে, 15,625। এবারে একইভাবে এই 1-এর 4কে 12 দিয়ে গুণ করবো, তাহলে 10 পাওয়ার 1-এর 4 গুণিত 12, 4 3 12, তাহলে 10-এর পাওয়ার 3, তিনটে 10 গুণ করলে হয় 1000, তাই তো? এবারে 6-এর পাওয়ার 1-এর 3, এটাকেও আমরা 1-এর 3কে 12 দিয়ে গুণ করব, 3 3 4 12, তাহলে 4টে 6 গুণ, এবার 6 পাওয়ার 4 হয়ে গেছে, 4টে 6 গুণ করলে হয় 1296। আমরা রাফে গুণ করেও দেখে নিতে পারি। এবারে দেখো আমরা সংখ্যা পেয়ে গেছি, এই সংখ্যাগুলোকে দেখলেই বলতে পারবো কে ছোট কে বড়। তাহলে মানের উর্ধক্রম অনুসারে সাজাও, মানে ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। তাহলে অতএব ঊর্ধ্ব ক্রমানুসারে সাজিয়ে পাই। দেখো আমরা এখানে দেখছি সবচেয়ে ছোট এই সংখ্যাটা, কিন্তু এটা তো লিখলে হবে না, আমাদেরকে তো দিয়েছে এইগুলো। তাহলে এটা কোথা থেকে এসেছে না এটা, অর্থাৎ 10-এর পাওয়ার 1-এর 4, তারপর এটা 6-এর পাওয়ার 1-এর 3, তারপর এটা 5-এর পাওয়ার 1-এর 2 হলো। দ্বিতীয় অঙ্ক, এখানেও আমরা দেখছি সূচক ভগ্নাংশ, তাহলে একই নিয়ম আমরা 3 2 4 লসাগু করব, করলে কত পাচ্ছি না একইভাবে 12ই পাচ্ছি, 12 দিয়ে গুণ করবো, করলে কত হচ্ছে 3 3 4 12, তাহলে 3-এর পাওয়ার 4, 3-এর পাওয়ার 4 মানে 4টে 3-এর গুণ মানে 81। একইভাবে 2-এর পাওয়ার 1-এর 2, 12 দিয়ে গুণ করলে 2 6 দিয়ে 12, তাহলে 2-এর পাওয়ার 6, 6টা 2-এর গুণ মানে 64। এখানে 8-এর পাওয়ার 1-এর 4, 12 দিয়ে গুণ করি 4, 4 3 12, 8-এর পাওয়ার 3, 3টে 8-এর গুণ মানে 512। ওকে হলো। এবারে আমরা দেখতে পাচ্ছি কে ছোট কে বড়, সবচেয়ে ছোট আমরা পাচ্ছি একে, তাহলে অতএব মানের উর্ধক্রমে সাজিয়ে পাই, বলে সবচেয়ে ছোট 64 মানে 2-এর পাওয়ার হাফ, তারপর 81 মানে 3-এর পাওয়ার 1/3, তারপর 512 মানে 8-এর পাওয়ার 1/4। ওকে, এবারে তৃতীয় অঙ্ক দেখো, এখানে সূচকগুলো সবাই পূর্ণ সংখ্যা আছে। এবারে এদের মধ্যে মিল কি আছে দেখো, প্রত্যেকটা যে সূচক সংখ্যা পাচ্ছি, সূচকের যেসব সংখ্যা পাচ্ছি, এদের সবচেয়ে বড় উৎপাদক কি, মানে সবচেয়ে বড় গুণনীয়ক কি, মানে গসাগু কি। দেখো এদের গসাগু হচ্ছে 12, তাহলে আমরা এদেরকে 12 দিয়ে প্রত্যেক সূচককে 12-র সঙ্গে তার যে আরেকটা উৎপাদক পাবো সেটা গুণফল অর্থাৎ বিশ্লেষণ করে লিখি। তাহলে আমি এই 60-এর জায়গায় লিখতে পারি যে 12 ইন্টু 5, তার মানে 2 আমরা লিখতে পারি বাইরে 12। এবারে 5টা 2-এর গুণ মানে 32 হোল 12, নিশ্চয়ই এটা লিখতে পারি। একইভাবে এটাকেও লিখতে পারি 3 12 4 12 48, তাহলে 3 4 হোল 12 এটা লিখতে পারি। 4টে 3-এর গুণ মানে 81 হোল 12 এটা লিখতে পারি। এটা আমরা 4 12 ইন্টু 3 লিখতে পারি সমান 4 3 হোল 12 লিখতে পারি। এবারে 3টে 4-এর গুণ 64 হোল 12 লিখলাম। এক্ষেত্রে 5 12 ইন্টু নিশ্চয়ই 2 লিখতে পারি, 12 2 24, তাহলে 5 হোল 12, 5 স্কোয়ার হোল 12 লিখতে পারি, দুটো পাঁচের গুণ মানে 25 হোল 12 লিখতে পারি, তাই তো? এবার দেখো প্রত্যেকের হোল 12 হয়ে গেছে, অর্থাৎ সূচক 12। এবার যে সংখ্যাটা ছোট হবে সে সবচেয়ে ছোট, যে বড় হবে সে সবচেয়ে বড়। তাহলে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে কি পাই না, উর্ধক্রমানুসারে সারে বলে আমরা সবচেয়ে ছোট কোনটাকে পাচ্ছি, দেখো এইটা, তার মানে 5-এর পাওয়ার 24, তারপর 32 মানে 2-এর পাওয়ার 60, তারপর 64 মানে 4-এর পাওয়ার 36, আর তারপর 81 মানে 3-এর পাওয়ার 48। ওকে।